কম দামি কালারিং প্রোডাক্ট মাত্র সত্তর টাকা। বড় সাইজ দাম কম, হ্যাঁ অনেক বড় সাইজ দাম কমের মধ্যে একদম সামান্য দাম। আসলে সুন্দর একটা ব্যাগ, দেখছেন কি সুন্দর।
ওয়াও ভাই, শোরুমে এত জমজমাট কেন ভাই?
মেলা চলতেছে, মেলা মেলা উপলক্ষে বিশেষ মূল্য ছাড় এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন, ওয়ারেন্টি না, গ্যারান্টি দিয়ে।
একটা কালেকশন গ্যারান্টি
দেখেন এই প্রোডাক্টটা কিন্তু অনেক নামি দামি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ব্র্যান্ডের এটা
উনি সেই চট্টগ্রাম থেকে আমার কাছে চলে আসছে।
ভাই,
আকর্ষণীয় কিছু প্রোডাক্ট রয়েছে কালারিং, বড় বড় সাইজ দেখেন, একদম পানি রেটের দাম, পানি গুলো দেখেন, হ্যাঁ ডিজাইন গুলো একটা ব্যাগ অসাধারণ সুন্দর একটি ব্যাগ।
পানির রে ভাই, সুন্দর একটা কালেকশন।
দেখেন আমাদের এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, লাইটিং করা রয়েছে, একদম চায়না কি লোকাল আপনি বলতে পারবেন না, একেবারে ও অবিকল চাইনিজ প্রোডাক্ট। অল্প দামের ভিতর বড় সাইজ, দাম কম সাইজ প্রোডাক্ট গুলো একেবারে চায়নার অবিকল কপি করা।
ওয়াও,
হ্যাঁ দেখেন শুধু আপনি শুধু কথা, এই দেখেন একদম আনকমন ডিজাইন।
চায়না প্রোডাক্ট দেখা শেষ করতে দেখেন, ঢোল ঢোল।
ঢোল, এটা ঢোল, এটা হচ্ছে মনে করেন এটা দুই সাইজে আপনার বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দামে
ট্রাভেল ট্রলি, ট্রাভেল ট্রলি কিন্তু আমাদের কাছে রয়েছে, একদম কম দামি ট্রাভেল, কম দামি ট্রাভেল ব্যাগ। এই দেখেন ফোর জি সিস্টেম যে ব্যাগগুলো রয়েছে, এই ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে।
ফোর জি,
ডিজাইন গুলো দেখছেন কি সুন্দর সুন্দর ডিজাইন, এর সুন্দর একটি প্রোডাক্ট, সুন্দর একটি প্রোডাক্ট।
সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর একটা কালেকশন দেখেন।
এই প্রোডাক্টটা কিন্তু আরো ওসাম একটা ডিজাইন।
ওয়াও, একদম অসাম একটা দেখেন লো গাড্ডি গাড্ডি কালেকশন।
হ্যাঁ এই যে গাট্টি গাট্টি বা এই যে গাট্টি গাট্টি দেখেন, গাট্টি গাট্টি, এই যে আপনার শপিং ব্যাগও পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে আমাদের এই যে ডেলিভারি হচ্ছে, বস্তা করে আমরা ডেলিভারি দিব।
সব এগুলো কি ডেলিভারি হচ্ছে না এগুলো? আচ্ছা, ট্রলির কালেকশন।
হচ্ছে ট্রলি, হ্যাঁ এই যে ট্রলি অনেক কালেকশন রয়েছে, এই ফাইবার ট্রলি রয়েছে, তারপর হজের একটা সময় আসতেছে, আর ওমরার জন্য তো কন্টিনিউ চলতেছে।
হ্যাঁ আচ্ছা, দেখেন। আচ্ছা
এই দেখেন এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে রয়েছে।
ভাই, কি অবস্থা ভাই?
এই তো এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
ভাই শোরুমে এত জমজমাট কেন ভাই?
মেলা চলতেছে, মেলা, ব্যাগের মেলা চলতেছে এবং এই মেলাটা একেবারে জানুয়ারি মাস পর্যন্ত আমাদের মেলা চলবে ইনশাল্লাহ, জানুয়ারি মাস পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
ব্যাগের মেলা চলতেছে ভাই, জানুয়ারি মাস পর্যন্ত ভাই। ভাই ব্যাগে কি কোনো ছাড় দিচ্ছেন না ভাই? এত কাস্টমার,
আমাদের অবশ্যই ছাড় রয়েছে, বিশাল মূল্য ছাড় রয়েছে এবং সেটা তো আপনি দেখতে পাচ্ছেন, এই যে মেলা উপলক্ষে বিশেষ মূল্য ছাড়।
বিশেষ মূল্য ছাড়,
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে আমাদের সবচেয়ে বড় যে একটা প্রাপ্তি সেটা হচ্ছে আমাদের ব্যবসা যেহেতু পাইকারি, আর পাইকারি ব্যবসার মধ্যে মূল বৈশিষ্ট্য হচ্ছে কম লাভ করা।
কম লাভ করা।
আমরা কম লাভ করে থাকি, যার জন্য কাস্টমাররা আমাদেরকে ভালোবেসে আমাদের কাছে আসতেছে এবং অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিচ্ছে।
ভাই আমার পাইকার ভাইরা এই ব্যাগের সবসময় বলতেছে আলতাফ ভাইয়ের ভিডিও দিতে, আলতাফ ভাইয়ের ভিডিও দিতে। ভাই কেন এই কথাটা বলে ভাই সবসময় ভাই?
যাকে এটা আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা ভাই, এছাড়া তার কিচ্ছু না ভাই। যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমার যে এই যে একটা আঙ্কেল, উনি সেই চট্টগ্রাম থেকে আমার কাছে চলে আসছে।
ভাই চট্টগ্রাম থেকে আসছেন ভাই। ভাইদের কালেকশন গুলো কেমন ভাই?
আমার আঙ্কেল,
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
আর ভাইদের ব্যবহার আর কালেকশন গুলো কি সবাই দেখাচ্ছে ভাই?
অবশ্যই অবশ্যই,
আর এনাদের কাছ থেকে কালেকশন গুলো ব্যবসা করা যায় ভাই নিয়ে?
ইনশাআল্লাহ অবশ্যই করা যাবে।
তা
যাক, এরা এরকম অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ আপনাদের দোয়া আমাদেরকে মানে অন্ধের মতো ভালোবেসে আসতেছে।
আচ্ছা
আমরাও আমাদের জায়গা থেকে তাদের সততাটাকে সামনে রেখে ব্যবসা করার চেষ্টা করি, যাতে আর আরেকটা কথা হচ্ছে ব্যবসা হচ্ছে জুলুমের কোনো ব্যবসা করা যাবে না।
আচ্ছা আচ্ছা ব্যবসা হালাল ভাই।
হ্যাঁ, হালাল তো নিঃসন্দেহে, কিন্তু একটা আছে মনে করেন আমি যদি পাইকারি ব্যবসার মধ্যে যদি খুচরা বিক্রি করার মতো লাভ করার চেষ্টা করি তো সেটা কখনো ঠিক হবে না।
হ্যাঁ আচ্ছা
আমরা খুব সামান্য লাভ করে প্রোডাক্টগুলো সেল করার চেষ্টা করি। তো কথা না বাড়িয়ে আসেন, আমরা কিছু প্রোডাক্ট দেখাই, আমরা প্রোডাক্ট দেখে আসেন।
আচ্ছা আচ্ছা, কয়েকটা কালেকশন দেখাবেন? হ্যাঁ ভাই।
হ্যাঁ,
ভাই মূলত কি কি কালেকশন আছে আপনার কাছে ভাই?
আমাদের প্রোডাক্ট গুলো হচ্ছে ধরেন আপনি স্কুল ব্যাগ থেকে শুরু করে হ্যাঁ সব ধরনের ভ্যারাইটি প্রোডাক্ট।
আচ্ছা,
আপনার আরেকটি কথা হচ্ছে এই আমাদের শোরুমটা এমন একটা শোরুম, একই শোরুমে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, সব ধরনের ভ্যারাইটিস প্রোডাক্ট পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশন পাবে তো ভাই?
আসেন, সব লেডিস আছে, ট্রলি আছে, সব রয়েছে আমাদের, সবই দেখাবো আপনাদেরকে।
লেডিস কালেকশন আছে ভাই? লেডিস। আর আপনাদের কালেকশন কত থেকে শুরু ভাই আজকে ভাই?
আমাদের স্কুল ব্যাগ হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে শুরু করে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, এইভাবে ধারাবাহিক রেট রয়েছে।
বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা
কারণ আপনার আমাদের শোরুমটা হচ্ছে আমাদের কাছে একেবারে প্রত্যন্ত অঞ্চলের মানুষও আসবে, তাদের যে চাহিদা সেটাও আমাদের বুঝতে হয়, এবং টপ লেভেলের কিছু কাস্টমার আসে, তাদের চাহিদাটা আমাদের বুঝতে হয়। অর্থাৎ ভালো এবং মন্দ, কম দামি এবং দামি, হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি সবই পেয়ে যাবেন একই শোরুম ইনশাল্লাহ।
ভাই, অনেকে তো আপনাদের এই লোকেশনে আসতে চায়, তারা কিভাবে আসবে?
হ্যাঁ,
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন একদম সহজ, ডিসক্রিপশনে থাকবে। তারপরে আমি বলে দিচ্ছি, আমাদের Dhaka Chawkbazar Madina Ashiq tower basement two, দুই নম্বর গেট দিয়ে সরাসরি দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
ওকে ভাই, ফার্স্টে কি দেখাবেন?
তো আমাদের এই দেখেন, আমি একদম কম দামি থেকে দেখাই, হ্যাঁ একদম কম দামি কালারিং প্রোডাক্ট মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
ওয়াও, সত্তর টাকা।
এই যে এই প্রোডাক্ট, অনেকে মনে করে যে আমরা যেটা দেখাই, ধরেন আমি এই প্রোডাক্টটা হাতে নিলাম, হাতে নিয়ে এখন সত্তর টাকা কথা বলে অনেকে মনে করে এটা এটার দাম সত্তর টাকা, এটা ভুল করে ভাই।
আচ্ছা, এটা ভুল করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের সত্তর টাকা থেকে শুরু। আর আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট রয়েছে। এই দেখেন একেবারে আকর্ষণীয় কিছু প্রোডাক্ট রয়েছে, কালারিং, হ্যাঁ বিভিন্ন কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে।
দেখেন কালার রয়েছে।
হ্যাঁ, এই দেখেন একদম কম দামের মধ্যে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার মূল্য ছিল আপনার মনে করেন আহ ইতিপূর্বে যেই প্রাইস ছিল তার থেকে এখন আরো দশ টাকা ডিসকাউন্ট, এইবার দশ টাকা বিশ টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দশ টাকা ডিসকাউন্ট।
এই যে প্রোডাক্টটা দেখেন, এই হ্যাঁ
ভাই এই ব্যাগ, ভাই ব্যাগের ব্যবসা চরম লাভের ব্যবসা কেন?
চরম লাভের ব্যবসা কেন? আসলে যত দিন যাচ্ছে ব্যাগের জনপ্রিয়তা বাড়ছে এবং ব্যাগ একটা মানুষের সঙ্গীর, যে মানে একটা মানুষ চলতে ফিরতে যার একটা বন্ধু দরকার, সে বন্ধুর জায়গাটা দখল করছে একটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ যে কেউ একটা ব্যাগ ছাড়া কিন্তু এখন চলতে পারে না, এটা আশা করি আপনি বুঝতে পেরেছেন।
চলতে পারে না। হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রত্যেকটা মানুষের দরকার, আর বিশেষ করে স্কুলের যে বাচ্চারা, তারা যেহেতু রাফ ইউজ করে, তাদের কন্টিনিউ ব্যাগ দরকার। এমনও আছে বাচ্চারা প্রতি মাসে না প্রতি দুই মাস পর পর একটা ব্যাগ পরিবর্তন করে।
আচ্ছা আচ্ছা,
তো এই দেখেন, আমরা আপনি একটু ক্যামেরা দাঁড়ান, ক্যামেরা দাঁড়ান, ব্যাগ দেখান। এই যে আমার হাতে একটা ব্যাগ, অসাধারণ সুন্দর একটি ব্যাগ।
এই দেখেন কালেকশন, সুন্দর একটা কালেকশন,
এই ব্যাগটা আপনার ধরেন আমাদের ইতিপূর্বে মূল্য ছিল দুইশো বিশ টাকা, এখন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা।
দুশো বিশ টাকা
দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি।
পাইকারিতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পাইকারি ডিসকাউন্ট, বিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এইরকম ভাবে আমাদের প্রোডাক্ট গুলোর, আবার এই প্রোডাক্ট গুলো আপনি যদি চান, হ্যাঁ দিচ্ছি, এই প্রোডাক্ট গুলোর আপনি এখানে কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু আপনার যদি কোনো নাম লোগো ব্যবহার করে নিতে চান সেটা আপনি দেওয়া যাবে।
সেটাও দিতে পারবেন। আচ্ছা
হ্যাঁ, তো এইভাবে আপনি দেখেন প্রিন্ট, হ্যাঁ এই যে এই যে প্রিন্টের মধ্যে কম দামে রয়েছে একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। তারপর এই দেখেন একটা প্রিন্ট, এই যে প্রিন্টের মধ্যে, হ্যাঁ এই যে প্রিন্ট, প্রিন্টের মধ্যে অনেকগুলো প্রিন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই কালেকশন
তারপর আবার এই দেখেন একদম মনে করেন এই যে সিগোল্ড, অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে প্রোডাক্ট গুলো রয়েছে।
অল্প দামের ভিতরে। আচ্ছা
তারপরে এই দেখেন একটি প্রোডাক্ট, অনেক বড় সাইজ, দাম কম, হ্যাঁ অনেক বড় সাইজ, দাম কমের মধ্যে, একদম সামান্য দাম। আসলে আমরা অনেকগুলো ইচ্ছা করলে প্রাইস গুলো বলি না, প্রাইস গুলো না বলার অন্যতম কারণ হচ্ছে আমাদের এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য।
ভাই
আর শুধু পাইকারি কাস্টমাররা যদি তাদের, তারা যদি তারা আমাদের কাছ থেকে দামটা শুনতে চায় না, তারা প্রোডাক্ট দেখতে চায়।
দেখতে চাই।
আর খুচরা যারা নিতে চায় তারা হয়তো আমাদের দামগুলো শুনে তারা খুচরা নেওয়ার জন্য আমাদের কাছে চেষ্টা করে। তো আমরা খুচরা আসলে বিক্রি করতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা আচ্ছা, আপনারা মূলত মাদার হোলসেলার ব্যাগের? হ্যাঁ আচ্ছা,
জি রাইট রাইট রাইট। এই দেখেন আমাদের এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, লাইটিং করা রয়েছে এবং বিভিন্ন কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে।
লাইটিং করা। আর আপনাদের ফেব্রিক্স তো অনেক ভালো।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, আর চেন টেন কোয়ালিটি।
আর চেইনের কথা যেটা বলছেন সেটা আমি আপনার কথার সাথে অ্যাড করি, আমাদের শোরুমের কোনো প্রোডাক্ট ইনশাআল্লাহ রিটার্ন আসে না, রিজেক্ট হয় না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তার কারণ হচ্ছে এই যে প্রোডাক্টের যে মূল জিনিসটা চেইন এবং জিপার, এটা আমরা সর্বোচ্চ ভালো মানেরটা ব্যবহার করি।
দিতে
আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের যে সুইং, যে সেলাইটা, এটা আমরা ভালো কারিগর দ্বারা তৈরি করি।
আচ্ছা
তো ধন্যবাদ, কথা কম বলে একটু প্রোডাক্ট দেখে দেখেন, আপনি প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন প্রোডাক্ট, এই দেখেন একটা প্রোডাক্ট, কি সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন, কি সুন্দর সুন্দর প্রোডাক্ট।
তৈরি করেন, কালেকশন দেখায়। ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন একটা প্রোডাক্ট, হ্যাঁ এই দেখেন একটা প্রোডাক্ট, আপনি প্রোডাক্ট দেখাবো, তার প্রোডাক্ট দেখা ভিডিও শেষ করতে হবে।
দেখেন একদম দেখার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স,
দেখেন একদম চায়না কি লোকাল আপনি বলতে পারবেন না, একেবারে ও অবিকল চাইনিজ প্রোডাক্টের মতো।
চাইনিজ।
এই দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট, এই যে এই দেখেন এই যে একটা প্রোডাক্ট, সবগুলো আমাদের রিজনেবল প্রোডাক্ট।
এগুলো তো রিজনেবল প্রাইস আছে তো ভাইয়া?
যারা এরকম থ্রি ডি কার্টন, থ্রি ডি কার্টন রয়েছে, আরে কত দেখাবেন আপনি, একটা দেখালে চলবো।
এই দেখেন একটা কালেকশন দেখেন থ্রি ডি। হ্যাঁ
এই দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে প্রোডাক্ট গুলো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনি যেদিকে হাত দেবেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই ছোটর ভিতরে ছোট্ট একটা প্রোডাক্ট। তারপরে এই দেখেন একটা প্রোডাক্ট, এই যে একদম মনে করেন অল্প দামের মধ্যে মাত্র পঁয়ষট্টি টাকা একটা, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা দেখেন,
এই দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ এই দেখেন এরকম ভাবে অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই দেখেন এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট গুলো কিন্তু অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে অনেক সুন্দর প্রোডাক্ট।
এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন,
হ্যাঁ আবার মিডিয়াম দামের মধ্যে দেখেন, মিডিয়াম দামের ভিতরে ওয়াটার প্রুফ কাপড়ের এই প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো ওয়াটার প্রুফ।
দেখেন কালেকশন, ওয়াটারপ্রুফ।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আরো সুন্দর, একটা ওসাম একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে প্রোডাক্ট, এই দেখেন আবার এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট।
অসাম দেখেন ভাই। বেকার ভাইরা কি অল্প পুঁজিতে ব্যবসাটা করতে পারবে ভাই?
আরে ভাই আপনি প্রোডাক্ট দেখেন, সব পারবে, সব পারবে, খালি প্রোডাক্ট দেখেন।
খালি প্রোডাক্ট দেখাবেন, দেখেন কালেকশন।
আপনি কথা শুধু প্রোডাক্ট দেখেন, আমাদের প্রোডাক্ট না দেখাতে পারলে কি দেখবে পাবলিকে?
সেই কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে বড় বড় প্রোডাক্ট দেখেন, আপনার মোর প্রোডাক্ট দেখাতে হবে, আমি শুধু কথা বলে বলে সময় পার করলে চলবে?
আচ্ছা,
এই দেখেন প্রোডাক্ট, এগুলো হচ্ছে অল্প দামের ভিতর বড় সাইজ, দাম কম সাইজ বড়। হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি আপনাকে, দেখেন।
আপনার যে কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন আপনার।
এরপর এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট ডিজাইন দেখছেন, কি ডিজাইনটা কি সুন্দর ডিজাইন দেখছেন।
ওয়াও, একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো।
এরপর এই যে একটা ডিজাইন দেখেন, কি সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। এগুলো হচ্ছে অল্প দামের ভিতরে অনেক প্রোডাক্ট। আপনি এই পাশে দেখেন, শুধু স্কুল ব্যাগ কালেকশন গুলো দেখেন। আপনি একটু এদিকে আসেন, ক্যামেরাটা একটু এদিক ধরেন।
স্কুল ব্যাগে দেখেন, লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
এই দেখেন, ওখানে মনে করেন স্কুল ব্যাগের school bag huge collection, huge.
দেখেন আমি যে
এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা খুলে দেখে আপনাকে। আর আমার প্রোডাক্ট দেখাবো আমি, এই দেখেন প্রোডাক্ট, হ্যাঁ এইরকম প্রোডাক্ট গুলো রয়েছে।
রাখ দেখেন
তারপর এখানে দেখতে পাচ্ছেন, এই যেগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ। তারপর এই দেখেন, এই যে আপনার এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা তো আরো সুন্দর, একদম new collection, new collection product.
এগুলো এই বছর নতুন কালেকশন। হ্যাঁ ভাই,
আপনি দেখতে পাচ্ছেন আমাদের ঘর কিন্তু খুব এলোমেলো, এলোমেলো হওয়ার, হ্যাঁ এলোমেলো হওয়ার কারণে হচ্ছে বুঝতেই পারতেছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন আর কাস্টমার এসে মাল দেখেন কিভাবে দেখে দেখে নিচ্ছে দেখেন,
এরপর এই পাশে আসেন, এদিকে আসেন, ক্যামেরাটা একটু এই দেখেন, ছোট্ট বাচ্চাদের জন্য সুন্দর একটা ব্যাগ আসছে, একদম সুন্দর একটা ব্যাগ, দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
সুন্দর একটা কালেকশন দেখেন। ওয়াও, মাশাআল্লাহ,
এরকম প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, প্রিন্টের ভিতর।
তার মধ্যে এই দেখেন আমাদের কাছে বড় বড় সাইজ, দাম কম, হ্যাঁ দাম কমের মধ্যে এই যে একটা প্রোডাক্ট পেয়ে যাবেন, খুবই দাম কম।
আচ্ছা, দাম কম এগুলো। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই দেখেন একটা প্রোডাক্ট আমার কাছে কি সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ।
এই দেখেন একটা লেটেস্ট একটা কালেকশন,
এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, ওয়ারেন্টি না, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান আমরা ভালো রাখি, হ্যাঁ।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। আচ্ছা,
তো এই দেখেন আমাদের এই প্রোডাক্টটার ভিতরে কত সুন্দর করে কাজ করেছি, দেখছেন।
সুন্দর একদম নিখুঁত কাজ করে দেখেন।
হ্যাঁ, তারপর এইভাবে করে আপনি আমাদের কাছে এই দেখেন আমার হাতে আরেকটা প্রোডাক্ট, এই যে সরি, এই যে এখানে প্রোডাক্টটা রয়েছে, এই দেখেন এই যে কাপড়টা, কাপড়টা ক্যামেরাটা ধরেন, একদম একদম মার্কেটে নতুন আসছে, সেকেন্ড কোনো দোকানে এখনো আসেনি, আমরাই ফার্স্ট।
এই দেখেন একদম নতুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ধরনের কাপড় দিয়ে কিন্তু আমরা প্রোডাক্ট গুলো চলে আসছে। এই দেখেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট গুলো একেবারে চায়নার অবিকল কপি করা, হ্যাঁ একদম মনে মনে হবে চাইনিজ।
ওয়াও, চায়না। হ্যাঁ,
আঙ্কেল কি বলেন, এই প্রোডাক্ট গুলো দেখতে চাইনিজ না?
এগুলো দেখেন তো, এই দেখেন কাস্টমাররা দেখেন এগুলো দেখে নিচ্ছে দেখেন।
হ্যাঁ একদম চাইনিজ, অবিকল চাইনিজের কপি। হ্যাঁ, তো এই প্রোডাক্ট গুলো আপনার হাজার হাজার চলে। এই প্রোডাক্ট গুলো হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, হান্টার ব্র্যান্ডের, হান্টার ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো এখন বাংলাদেশে তৈরি হচ্ছে, একেবারে অবিকল টু কপি করে, হ্যাঁ টু কপি।
ইন্টারন্যাশনাল হান্টার। হ্যাঁ, আচ্ছা, অবিকল। হ্যাঁ, আপনারা কি বাইরে থেকে ফেব্রিক্স নিজেরা ফিটিং করেন?
আমাদের এখানে সম্পূর্ণ মেটেরিয়াল চাইনিজ, শুধু এখানকার যারা শুধু আমাদের যে কারিগর, যে কারিগর সেটাই শুধু বাংলাদেশি, আর সব আপনার মনে করেন চাইনিজ।
আচ্ছা আচ্ছা, ফিটিং করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই যে মেশিনগুলো, এখন যে মেশিনগুলোতে তৈরি হচ্ছে সেই মেশিনটাও বর্তমান আপডেট মেশিন।
আপডেট মেশিন
হ্যাঁ, কারণ এখন ব্যাগের জগতে এমন একটা অবস্থা যে আপনি আমাদের ব্যাগগুলো যদি আমরা সুযোগ পাই তাহলে আমরা এই ব্যাগগুলো এক্সপোর্ট করতে পারবো ইনশাআল্লাহ, এক্সপোর্ট করতে পারবো।
এক্সপোর্ট করতে পারবেন। ভালো লাগলো ভাইয়া।
এত সুন্দর সুন্দর ব্যাগে দেখেন কি বড় বড় ব্যাগ দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
হ্যাঁ, এরপরে এই দেখেন অনেক সুন্দর করে প্রোডাক্ট গুলো অনেক বড় সাইজ যদি কেউ চায় সে বড় সাইজ গুলো আমাদের কাছে নিতে পারবেন।
বড় সাইজও আছে।
হ্যাঁ, তারপরে এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখেন শুধু আপনি শুধু কথা, এই দেখেন একদম আনকমন ডিজাইন।
আচ্ছা, প্রোডাক্ট দেখা শেষ করতে
এই মালটা কি, এই মালটা আঙ্কেল দেওয়া হয়েছে, এটা এটা দেওয়া হয়েছে, এই মালটা আঙ্কেল দেখা তো আঙ্কেল এই মালটা দেখ।
আনকমন একটা কালেকশন দেখেন, একদম আনকমন একটা কালেকশন দেখেন। এই কালেকশন এটা দেখেন তো ভাইয়া। আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ এই দেখেন প্রোডাক্ট গুলো দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু একদম নতুন আসছে, একদম নতুন।
একদম লেটেস্ট একটা কালেকশন দেখেন।
এই মালটাকে দেখা হয়েছে আঙ্কেল, দাও তো এটা, এদের এই যে দেওয়া হয় না আঙ্কেল দাও।
তারপরে দেখেন আমাদের কাছে প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আপনি এই দেখেন একটা প্রোডাক্ট, এই দেখেন এই প্রোডাক্টটা কিন্তু অনেক নামি দামি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ব্র্যান্ডের এটা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্ট। তো আমি কথার মধ্যে আবারও বলি, যে কোনো কোম্পানির জন্য, যে কোনো প্রতিষ্ঠানের জন্য, যে কোনো সংগঠনের জন্য আপনারা চাইলে নাম লোগো ব্যবহার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
প্রিন্ট নিতে পারবে।
আমরা আপনাদের নাম লোগো সহকারে প্রিন্ট করে দিব, যে কোনো কোয়ান্টিটি হোক না কেন, যে কোনো বাজেট হোক না কেন।
যদি পাঁচশো পিস অর্ডার দেয় দিতে পারবেন?
আর কি পাঁচশো আর পাঁচ হাজার পিস নিয়ে আপনি কি করেন এখন?
কি কন,
আপনার যত বড় কোয়ান্টিটি হোক না কেন, আমাদের হাই প্রোডাকশন, হাই প্রোডাকশন ইনশাল্লাহ।
পারবেন? আচ্ছা,
এই দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো দেখবেন আর মন ভরে মাল নেবেন।
ডিজাইন দেখেন,
দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন ডিজাইন দেখেন, এই যে এই যে ডিজাইন দেখেন।
দেখেন। আর সামনে তো ভাই ব্যাগের একটা সিজন আসতেছে ভাই দুই মাস পরে।
আর ব্যাগের সিজন আমাদের এখানে সবসময় দেখেন, দেখেন এই যে একটা ডিজাইন দেখেন, এই যে কি বড় বড় সাইজ দেখেন, একদম পানির রেটের দাম, পানির রেট।
আরে ডিজাইন দেখেন, ওরে ভাই পানির রেটে দিচ্ছেন,
হ্যাঁ, এই দেখেন অনলাইনে একদম চরম একটা হিট প্রোডাক্ট, অনলাইনে চরম হিট।
ভাইরাল একটা কালেকশন।
আর অনলাইনে যারা সেল করেন তাদেরকে বলবো আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন এবং আপনারা অনলাইনে চরম একটা হিট কালেকশন যেগুলো, সেই করে আপনি ট্রাভেল ব্যাগ আসেন, এই যে ট্রাভেল ব্যাগগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন ট্রাভেল, এটা হচ্ছে ঢোল, এটা ঢোল, এটা হচ্ছে মনে করেন এটা দুই সাইজে আপনার বড় হবে, ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা, ট্রাভেল ব্যাগও আছে ভাই, এই দেখেন ঢোল ঢোল। আচ্ছা,
এই ফোল্ডিং ট্রাভেল গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, তারপরে এই দেখেন ট্রাভেল ট্রলি কিন্তু আমাদের কাছে রয়েছে, ট্রাভেল ট্রলি, ট্রাভেল ট্রলি কিন্তু আমাদের কাছে রয়েছে।
এই দেখেন ট্রলি। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে ট্রাভেল দেখেন, কম দামের মধ্যে ট্রাভেলও পেয়ে যাবেন, কম দামের মধ্যে ট্রাভেল দেখেন, কম দামে ট্রাভেল পেয়ে যাবেন।
কম দামের ভিতর আছে।
এই দেখেন একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন ট্রাভেল দেখেন, শুধু দেখেন আর দেখেন।
আচ্ছা,
এই যে ট্রাভেল যারা এখন এই যে, আরে ভাই কয়দিন পরে তো মনে করেন ট্রাভেল ব্যাগের চরম একটা মানে চাপ যাবে, শীত আসতেছে, ভ্রমণে যাবে, বাচ্চা কাচ্চাদের ছুটি হবে, নানু বাড়ি যাবে, দাদু বাড়ি যাবে, এই ধরনের ব্যাগ লাগবে।
দেখেন ভাইদের যে কালেকশন দিন ভরে দেখালে শেষ হবে না, চাপ যাবে। হ্যাঁ ভাই, আচ্ছা
দেখেন এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
লাগবেই।
হ্যাঁ, এই দেখেন প্রোডাক্ট, প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো সবগুলো ডিজাইন রয়েছে, সব একটা একটা ডিজাইন রয়েছে, কালার রয়েছে।
ডিজাইন দেখেন,
হ্যাঁ, এই দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
কালার রয়েছে, অসংখ্য কালার ডিজাইন দেখেন।
হ্যাঁ, তারপর এই দেখেন, এই যে আপনারা একটু দেখেন, হ্যাঁ দেখেন একটার পর একটা ডিজাইন, কতগুলো ডিজাইন দেখাবো বলেন।
আচ্ছা, এই দেখেন একটা কালেকশন, ডিজাইনের শেষ না ভাই,
আবার এই পাশে রয়েছে কম দামের মধ্যে, এই দেখেন কম দামের মধ্যে ডিজাইন দেখেন, একদম কম দামি ট্রাভেল, কম দামি ট্রাভেল ব্যাগের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
কম দামে।
হ্যাঁ, একদম কম দামি দেখেন, একদম
আচ্ছা আচ্ছা ভাই, ট্রাভেল ব্যাগ কত থেকে শুরু একটু ধারণা দেওয়া যাবে?
একদম কম দামি থেকে মাত্র একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে শুরু ট্রাভেল, একশো আশি টাকা থেকে শুরু, এক হাজার টাকা পর্যন্ত ট্রাভেল পাবেন ইনশাল্লাহ।
একশো আশি টাকা থেকে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা
তো ভিউয়ার্স, এই ধরনের আপনার যারা বেবি ব্যাগ চান, বেবি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে, বেবি ব্যাগ চাচ্ছেন, বেবি ব্যাগ পাবেন।
আচ্ছা, বেবি ব্যাগ আছে,
তারপরে এই দেখেন কম দামি যে ট্রাভেল, কম দামি ট্রাভেল ব্যাগও পাবেন। হ্যাঁ, কম দামি ট্রাভেল ব্যাগও পাবেন।
এগুলো পাওয়া যাবে।
তারপর আপনারা আসেন, এই যে কম দামি ট্রাভেল, হ্যাঁ, তারপর যত রকম ব্যাগ দরকার, এই যে অফিসিয়াল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন অফিসিয়াল ব্যাগ, হ্যাঁ অফিসিয়াল ব্যাগগুলো রয়েছে।
অফিসিয়াল
আবার এই যে ধরনের ফোর জি সিস্টেম যে ব্যাগগুলো, এই দেখেন ফোর জি সিস্টেম যে ব্যাগগুলো রয়েছে, এই ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে।
ফোর জি।
এগুলো ফোর জি, চার ভাবে ব্যবহার করা যায়, হাতে নেওয়া যায়, কাঁধে নেওয়া যায়।
আচ্ছা, চার ব্যাগ। হ্যাঁ, আচ্ছা,
এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইন রয়েছে। দেখেন অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে, একটা পর একটা ডিজাইন আপনারা দেখাতে পারবো ইনশাল্লাহ।
ডিজাইন দেখেন,
আপনি কত ডিজাইন লাগবে খালি বলবেন। হ্যাঁ, তারপর আপনি এদিকে দেখি, এদিকে এদিকে দেখি দেখি, অসুবিধা নেই।
এই দেখেন এদিকে
এই দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন, এই যে ডিজাইন গুলো দেখছেন কি সুন্দর সুন্দর ডিজাইন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এবং এই ধরনের যে ব্যাগগুলো, এই যে ছোট যে সাইড ব্যাগগুলো, এই সাইড ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের। হ্যাঁ, এই দেখেন ছোট, মাঝারি, বড়, হ্যাঁ এই ধরনের প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ?
এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, কি সুন্দর একটি প্রোডাক্ট, সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
সুন্দর একটা কালেকশন দেখেন।
এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আবার যারা ছোট্ট অফিস ব্যাগ চান, এই ছোট্ট অফিস ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে, এগুলো ছোট অফিস ব্যাগ।
অফিস ব্যাগ হয়ে যায়।
হ্যাঁ, আবার এই ধরনের ক্রস ব্যাগ, যেই ক্রস ব্যাগ গুলো, এগুলো হচ্ছে মনে করেন আপনারা যারা এই এই যে বুকে কাঁধে ব্যবহার করা হয়, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ক্রস ব্যাগ এগুলো, হ্যাঁ ব্যবসায়ী ভাইদের জন্য যারা বিদেশ যায়
এই দেখেন, এই এই যে ক্যামেরাটা ধরেন, এইটা ক্যামেরাটা ধরেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এরকম আরো অনেক ডিজাইন রয়েছে।
ডিজাইন আছে।
আবার একদম কম দামের মধ্যে, কম দামের মধ্যে যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা
এগুলো দাম কম, জিনিস সুন্দর, একদম নতুন, একদম নতুনের মধ্যে দাম কম, জিনিস সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আরো ওসাম একটা ডিজাইন।
সুন্দর এগুলো দেখেন, ওয়াও, একদম অসাম একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, এরকম মনে করেন আপনি এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট, কিন্তু আমরা কম দামের মধ্যে করে ফেলছি।
দেখেন কম দামে বিক্রি করেন।
হ্যাঁ, এই দেখেন, তারপরে সম্পূর্ণ কালার, এই দেখেন, এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এইরকম ভাবে আপনার অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি কালেকশন। হ্যাঁ দেখেন, দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন দেখেন, এ বিষয়ে আরো অনেক অনেক কালেকশন দেখেন।
আচ্ছা, এদিকে হ্যাঁ, তো ভিউয়ার্স যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেননি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো আমাদের শোরুমটা ভিজিট করেন।
আচ্ছা,
আমাদের শোরুম ভিজিট না করা পর্যন্ত আপনি বুঝবেন না আমাদের কাছে কি রয়েছে।
কি রয়েছে?
আপনি আমাদের কাছে আসবেন, অসংখ্য প্রোডাক্ট পেয়ে পেয়ে যাবেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের ভিতরে একটা ডিসকাউন্ট তো পাবেনই এবং নতুনত্ব পাবেন এবং গ্যারান্টি পাবেন।
আচ্ছা
পাশাপাশি আমাদের কাছে কন্টিনিউ আমরা যে ছাড় দিচ্ছি সেই ছাড় দিয়ে আপনার কাছে আমরা সেল করতেছি। তো আসেন আমার কিছু ভ্যানিটি ব্যাগ দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু এই যে স্কুল ব্যাগ, মানে মানে কি পরিমাণ যে ব্যাগ আপনি বুঝতে পারতেছেন।
স্টক করেছেন এবার? হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনার এই দেখেন একদম মাত্র মানে কি বলবো, মাত্র একশো নব্বই টাকার ভিতরে আপনার আবার জিগা, এগুলো জিগা।
আপনারা কি হিউজ পরিমাণ কোয়ান্টিটি ই করেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আরে ভাই যত কোয়ান্টিটি কর না, এই যে দেখেন, এই যে এই যে গাট্টি গাট্টি বা এই যে গাট্টি গাট্টি দেখেন, গাট্টি গাট্টি কালেকশন।
দেখেন লো গাড্ডি গাড্ডি কালেকশন। হ্যাঁ আচ্ছা, ট্রলি এগুলো।
এই যে ট্রলি দেখেন, এই যেগুলো কিন্তু সব ট্রলি, এই যে ট্রলি সব মনে করেন এই যে কালেকশন করা ট্রলি।
আচ্ছা আচ্ছা, দেখেন ট্রলি লক্ষ লক্ষ দেখেন কালেকশন দেখেন।
হ্যাঁ, আপনি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে আমাদের স্টকের যে প্রোডাক্ট গুলো দেখেন, সব আপনাদের শুধু আপনাদের জন্য প্রোডাক্ট স্টক করা।
আচ্ছা আচ্ছা, স্টক করা আছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পাইকারি কালেকশন,
হ্যাঁ, আমাদের কাছে আমাদের কাছে এই যে আপনার শপিং ব্যাগও পেয়ে যাবেন, শপিং শপিং ব্যাগও পেয়ে যাবেন আপনার।
শপিং ব্যাগ। আচ্ছা,
হ্যাঁ, এই যে আমাদের এই যে ডেলিভারি হচ্ছে, বস্তা করে আমরা ডেলিভারি দিব, এই যে ডেলিভারি হচ্ছে।
এগুলো কি ডেলিভারি আছে এগুলো? আচ্ছা আচ্ছা, ডেলিভারি আছে।
এদিকে দেখতে পাচ্ছেন ট্রলি, হ্যাঁ এই যে ট্রলি অনেক কালেকশন রয়েছে, আহ একেবারে এগুলো সব ডিসপ্লে দেওয়া রয়েছে।
ট্রলির কালেকশন। হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন আপনার এখানে ফাইবারের ট্রলি রয়েছে, ফাইবার, হ্যাঁ এই ফাইবার ট্রলি রয়েছে, তারপর ফাইবার ছাড়াও রয়েছে।
ফাইবার। আচ্ছা, এটা ফাইবার ছাড়াও আছে
এই যে এই দেখতে পাচ্ছেন, এই যে আপনার এটা হচ্ছে কাপড় হ্যান্ডেলের, আপনার এই ধরেন আপনার ইয়া আপনার ডাইসের ডাইস প্রোডাক্ট।
হ্যান্ডেলের। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একদম কম দামে রয়েছে। আবার এই যে হাজিদের জন্য যে ইয়েটা, এই হাজিদের প্রোডাক্টও রয়েছে, দেখাই একটু আপনাকে।
কম দামি আছে,
এই যে দেখেন, একটু খুলে দেখাচ্ছি আমি। এই দেখেন, এই সামনে হজের একটা সময় আসতেছে, আর ওমরার জন্য তো কন্টিনিউ চলতেছে।
আচ্ছা,
এই দেখেন, এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে রয়েছে। আর এদিকে দেখেন ট্রলি, দেখেন এই যে ট্রলি দেখতে পাচ্ছেন, এই যে ট্রলি, হ্যাঁ এই যে ট্রলি।
ট্রলির এখানে কত কত কালেকশন দেখেন,
আর এই যে এখান থেকে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইন গুলো দেখেন, ডিজাইন গুলো, এটা একটু ইয়ে করো, এটা ঠিক করো, হ্যাঁ এই এই দেখতে পাচ্ছেন ট্রলি, এখানে সব ধরনের ট্রলি রয়েছে।
শর্ট ট্রলির কালেকশন এগুলো। আচ্ছা, ট্রলির কালেকশন আছে
আসেন আমাদের এই ঘরে একটু দেখাই আপনাকে।
এই পাশে, এই পাশে কালেকশন আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই আর এই ঘরটা দেখেন, এই যে এই ঘরটার ভিতর সব দেখতে পাচ্ছেন কি অবস্থা, শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স, এই ঘরে দেখেন লেডিস ব্যাগের কালেকশন।
লেডিস কালেকশন এই পাশে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আরে ভাই, অনেক এখানে দেখতে পাচ্ছেন আপনি লেডিস ব্যাগের কালেকশন গুলো, মানে হ্যাঁ এই কালেকশন।
লেডিস ব্যাগের কালেকশন।
ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
আচ্ছা,
এইদিকে দেখতে পাচ্ছেন এই যে সব ব্যাকপ্যাক গুলো, তারপরে ভ্যানিটি ব্যাগ গুলো, সব ভ্যানিটি ব্যাগ গুলো, ভাইরাল ভুইরাল সবই আছে।
যত ভাইরাল কালেকশন সব আপনার কাছে আছে,
এই দেখেন, এই দেখেন ডিজাইন গুলো দেখেন, হ্যাঁ ডিজাইন গুলো আপনার খুব, হ্যাঁ নতুন কালেকশন, একদম নিউ কালেকশন, নিউ।
সবই আছে। ওরে ভাই, এটা তো একদম নতুন কালেকশন এটা। আচ্ছা,
আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে দেওয়া রয়েছে অনেক ব্যাগ, অনেক ব্যাগ, হ্যাঁ অনেক ব্যাগ রয়েছে।
অসংখ্য কালেকশন দেখেন ভিউয়ার্স,
এইভাবে করে আমাদের শোরুমে দেখেন লুজ ব্যাগ, এই লুজ ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন। যারা সফটওয়্যারের মধ্যে চান এই ধরনের লুজ ব্যাগও পেয়ে যাবেন।
লুজ ব্যাগ। আচ্ছা আচ্ছা,
যারা একটু হার্ড ব্যাগ চান সবই রয়েছে আমাদের কাছে।
সবই আছে দেখেন,
এই যে আপনি যারা ফ্রেমের ব্যাগ চাচ্ছেন, ফ্রেমের ব্যাগ আমাদের কাছে রয়েছে।
ছেলে মেয়ের আছে। হ্যাঁ,
ফ্রেম ছাড়া আপনার সব ধরনের একেবারে। এই পাশে দেখেন একদম কম দামে যে পার্স ব্যাগ গুলো, এই পার্স ব্যাগ গুলো রয়েছে, সিকল ব্যাগ রয়েছে, সব রয়েছে।
পার্স দেখেন, সিকল, সব কালেকশন আছে।
তো এইভাবে করে আপনি এক কথা আমাদের শোরুমে নেই বলতে কোনো শব্দ নেই। আমরা এমন ভাবে আমাদের শোরুমটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি যে একই শোরুমে আপনি সব প্রোডাক্ট পেয়ে যাবেন।
আপনাদের কাছে কি অনলাইনে বিশ্বাসের সাথে মাল নিতে পারবে?
মানে এই যে একটা কথা বললেন, এই কথাটার সাথে আমি অ্যাড করি, আমাদের যেখানে ধরেন সততা থাকবে না সেখানে আমাদের ব্যবসা থাকবে না। আমরা ব্যবসাটাই করি সততা নিয়ে, আর ব্যবসা করা হচ্ছে সুন্নত, হ্যাঁ কিন্তু আসলে আমাদের শোরুমটা এখনো ভিজিট করেননি, আমি বলবো আমাদের শোরুমটা প্লিজ আপনারা একটু ভিজিট করেন।
থাকবে না। আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে এবং অন্যদের থেকে একটু বেশি লাভ করেও বিক্রি করতে পারবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস এবং আপনাদের অনেক রিভিউ আমরা পেয়েছি, যার ফলে আমরা বলতে পারি। আর আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে থাকবে, সেটা তো আমরা আমরা আবারও বলে দিচ্ছি, মদিনা আশিক টাওয়ার, চকবাজারের একেবারে মেইন সেন্টারে মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টু তে দুই নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আমাদের শোরুমের আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন, কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা আমাদের কাছে সেভাবে নিতে পারেন।
ডেলিভারি দিয়ে থাকেন।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।